S I R ইস্যুতে চড়ছে পারদ, ক্রমশ উত্তপ্ত হচ্ছে বঙ্গের রাজনীতি। আর এদিকে লাগাতার চলছে শাসক দলের উস্কানি। কখনো রাজীব বন্দ্যোপাধ্যায় বলছেন রক্তগঙ্গা বইয়ে দেব, কখনো সাবিনা ইয়াসমিন হুমকি দিচ্ছেন। এবার আরামবাগের সাংসদ মিতালি বাগ সরাসরি হুমকি দিয়ে বললেন, কাগজ দেখতে এলে কাগজ আমরা কোনোভাবেই দেখাবো না।
যে ভয় পাওয়ার কিছু নেই, যে যা কাগজ দেখতে আসুক আসুক, আমরা তো কাগজ দেখাবো না। ভাই, তুমি তোমার নিজের জন্ম সার্টিফিকেটটা আগে তুমি সবার কাছে তুলে ধরো, তারপর তুমি অন্যের জন্ম সার্টিফিকেট নিয়ে নাড়াচাড়া করবে, অন্যের জন্মের পরিচয় নিয়ে তুমি নাড়াচাড়া করবে।
শুধু তাই নয়, শিষ্টাচার, রাজনৈতিক সৌজন্যের সমস্ত সীমা লঙ্ঘন করে আরামবাগের সাংসদ ব্যক্তি আক্রমণ শুরু করেন শুভেন্দু অধিকারীকে। তিনি বিরোধী দলনেতার জন্ম নিয়ে কুরুচিকর মন্তব্য করেন। একবার শুনে নিন।
পাগলের মতো প্রলাপ বকে যাচ্ছে, তিনি সবটাই বলে যাচ্ছেন। কখনো বলছে আমি মুদির বাচ্চা, কখনো বলছে আমি শিশির অধিকারীর বাচ্চা।
এ নিয়ে পাল্টা তোপ দেখেছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, পাড়া গাঁয়ে একটা কথা আছে, ভাদ্র মাসে কুকুর খেপে। তৃণমূলের অবস্থাও সেরকম হয়েছে বলে জানান তিনি। তাই তার পিতৃ পরিচয় নিয়ে যারা কুরুচিকর মন্তব্য করছে তাদের উদ্দেশ্যে তিনি কিছুই বলতে চান না।
ওই আমাদের গাঁয়ে কথা আছে না, ভাদ্র মাসে কুত্তা খেপে। এদের মুখের ভাষা আপনারা দেখছেন। এখানকার সাংসদ কাল আমার বাবা তুলেছে। আমাকে বলছিলেন অনেক কর্মী নেতারা, আপনি কিছু বলবেন? আমি বলবো না। কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না। হাতি চলে বাজার, কুত্তা ভোঁকে হাজার। অতএব এদের এই কর্মচারীদের কথার উত্তর দেওয়া আমাদের দরকার নেই।
শুভেন্দু অধিকারী এদিন জানান যে S I R এ পশ্চিমবঙ্গে এক কোটি নাম বাদ যাবে। শুরু হতেই তেরো লক্ষ নাম ইতিমধ্যে বাদ চলে গেছে বলে জানান বিরোধী দলনেতা।
S I R এ বাদ যাবে কত? এক কোটি বাদ যাবে মিনিমাম। আর শুরুতেই উনত্রিশ লাখ বাদ চলে গেছে, তেরো লক্ষ মৃত আধার ডিঅ্যাক্টিভেটেড হয়েছে। বাঁচাবেন কি করে তৃণমূল? আধার ডিঅ্যাক্টিভেটেড হয়েছে তেরো লাখ। আধার কমিশন ইলেকশন কমিশনকে দিয়ে দিয়েছে মৃত তালিকা, সংখ্যা কত? তেরো লক্ষ। ডবল ট্রিপল এন্ট্রি কত? ষোলো লক্ষ। শুরুতেই উনত্রিশ লাখ ভোকাট্টা।
শুভেন্দু অধিকারী এদিন বলেন, ভারতীয়দের কোনো সমস্যা নেই, আপনারা নথি দেখাবেন তো আপনাদের নাম উঠে যাবে, বাংলাদেশি হিন্দুদের নাম উঠবে, কিন্তু সমস্যা হবে বাংলাদেশি মুসলমানদের, তাদের ফিরতেই হবে।
ভুয়া ডবল ট্রিপল এন্ট্রি এবং বাংলাদেশের মুসলমান একটা নামও রাখতে দেওয়া যাবে না। বড় বড় কথা, আটকে দেব, আমার বাড়িতে নাকি এক লাখ লোক নিয়ে যাবে। আসুন, আমি আমাদের কর্মীদের বলবো আপনারা কোনো অশান্তিতে জড়াবেন না।
যদি এভাবেই চলে, SIR না করতে দেওয়া হয় তাহলে ভোট হবে না, ভোট না হলে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হবে বলেও মন্তব্য করেন শুভেন্দু অধিকারী।
যদি ভোটার তালিকা তৈরি না হয় ভোট হবে না, ভোট যদি না হয় এমএলএ নির্বাচিত হবে না, এমএলএ যদি নির্বাচিত না হয় মন্ত্রিসভা গঠন হবে না, মন্ত্রিসভা যদি গঠন না হয় তাহলে কি হবে বন্ধু? দু হাজার একুশে পাঁচই মে এই রাজ্যে সরকার তৈরি হয়েছিল। চৌঠা মে রাত্রি বারোটার মধ্যে যদি পশ্চিমবঙ্গে নতুন মুখ্যমন্ত্রী তার মন্ত্রিমণ্ডল শপথ না নেয়, রাত্রি বারোটার পরে কাউকে কিছু করতে হবে না, রাজভবনই হবে মালিক, রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে, কাউকে দাবি করতে হবে না।
SIR যতই এগোচ্ছে ততই বেলাগাম আক্রমণ করছে তৃণমূল। এতেই বোঝা যাচ্ছে তারা কতটা ভীত, এমনটাই বলছে ওয়াকিবহাল মহল। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.